বন্ধুরা, শীতের বাগানের সবথেকে বড় ফুল হলো ডালিয়া। শীতের বাগানে ডালিয়া ফুল ফোটাতে হলে এটাই কিন্তু আদর্শ সময় ডালিয়া গাছের প্রতিস্থাপন করা। তোমরা সামনেই যে ডালিয়া ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার আগের বছরের বাগানের ডালিয়া ফুল। ডালিয়া গাছের চারা আমরা তিনভাবে তৈরি করতে পারি। এক তো এই ডালিয়া ফুলের কন্দ থাকে, কন্দ থেকে করতে পারি, অথবা এই ডালিয়া গাছের যদি ডাল থাকে তো ডাল থেকে পুরনো মাদার প্ল্যান্ট থেকে আমরা চারা তৈরি করতে পারি, অথবা বীজ থেকে করতে পারি। যদি বাল্ব থেকে চারা তৈরি করতে হয় তাহলে মার্চ মাসে ফুল হয়ে যাওয়ার পর বাল্বগুলোকে কিন্তু সংরক্ষণ করে রাখতে হবে এবং অক্টোবর মাসে আমাদেরকে সেই বাল্ব আবার প্রতিস্থাপন করতে হবে এবং সেখান থেকে কিন্তু নতুন চারা তৈরি হবে। আর যদি ডাল থেকে চারা তৈরি করতে চাই তাহলে আমাদেরকে নতুন চারা বাল্ব থেকে তৈরি হয়ে যাওয়ার পর সেখান থেকে কাটিং করে বালিতে বসাতে হবে এবং বালি থেকে নতুন চারা তৈরি করে নিতে হবে। অথবা অনলাইন বা অফলাইন থেকে নতুন দানা কিনে এনে ডালিয়া গাছের আমরা কিন্তু গ্রো ব্যাগের মধ্যে দানা ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিটের মধ্যে দিয়ে নতুন চারা তৈরি করে নিতে পারি। তবে এইগুলো যদি কোনোটাই সম্ভব না হয় তাহলে আমরা কিন্তু নার্সারি থেকে চারা কিনে এনে প্রতিস্থাপন করতে পারি। তবে সেক্ষেত্রে আমাদের কিন্তু অক্টোবর মাসের মাঝামাঝি চারা সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু আমরা জানুয়ারি মাস থেকে এই ডালিয়া গাছে ফুল ফোটাতে পারবো, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। এবছর আমাদের কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে বর্ষার জন্য, প্রায় বৃষ্টি হচ্ছিল, তো ডালিয়া গাছের চারা কিন্তু নার্সারিতে পাওয়া যাচ্ছিল না। সবেমাত্র অক্টোবর মাসের শেষের দিকে আমি চারা সংগ্রহ করেছি এবং এই কয়েকদিন হলো চারাগুলোকে নিয়ে এসে আমি গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করেছি। তো তোমাদের কিন্তু আমি শর্ট ভিডিওতে দেখিয়েছি। তো আজকে দেখো এই গ্রো ব্যাগ থেকে আমি কিন্তু বড় পটে প্রতিস্থাপন করব। এটা একটা প্লাস্টিকের 10 ইঞ্চি টব। ডালিয়া গাছের ফাইনাল পটিং কিন্তু সব সময় একটা বড় পটে করতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি কি মিডিয়া নিয়েছি এই ডালিয়া গাছকে প্রতিস্থাপন করার জন্য। ডালিয়া গাছের প্রতিস্থাপন করার জন্য সবসময় কিন্তু এমন মাটি তৈরি করতে হবে সেটা যেন ওয়েল ড্রেনেজ সয়েল হয়। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়েছি মাটি, ভার্মিকম্পোস্ট, বালি এবং কোকোপিট। মাটি নিয়েছি 50%, কম্পোস্ট নিয়েছি 30%, বালি নিয়েছি 10%, কোকোপিট নিয়েছি 10%। বালি এবং কোকোপিট না থাকলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ নিমখোল। নিমখোল নিলে টবের মাটি সবসময় নিমাটোড থেকে গাছকে রক্ষা করবে এবং গাছের যে শিকড় সেটা ভালো থাকবে। মাটিতে কখনোই কোনো ব্যাকটেরিয়া বসবাস করতে পারবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে এই সমস্ত উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোকোপিট নিয়েছি কারণ ডালিয়া গাছ জল পছন্দ খুব বেশি করে না, কিন্তু আবার ময়েশ্চার মাটি পছন্দ করে। এমন একটা সয়েল মিডিয়া তৈরি করতে হবে যেন জল দেওয়ার সাথে সাথেই মাটি থেকে জলটা চলে যায়, জল যেন জমে না থাকে একেবারে। কিন্তু বালি এবং কোকোপিট তাই কম নিয়েছি। বালি কোকোপিট খুব বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র মাটি এবং ভার্মি কম্পোস্টের মধ্যেও কিন্তু এই ডালিয়া গাছকে বসানো যায়। আমি যে গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি এখানে কিন্তু আর কোনো রকম কোনো কিছু নেই, মাটি এবং ভার্মি কম্পোস্ট দিয়েই আমি কিন্তু বসিয়েছি গাছটাকে।
তো দেখো আমি ভালোভাবে কিন্তু মাটিটাকে মিশিয়ে নিলাম। এবার দেখো টবের মধ্যে যে অনেকগুলো হোল আছে, প্লাস্টিকের টবে অনেক কিন্তু হোল থাকে। তো প্লাস্টিকের টবের মধ্যে যে হোল আছে, হোলে আমি ভালোভাবে ধুয়ে নেওয়ার নুড়ি পাথর দিয়ে দিয়েছি। বালি চালার পর যে নুড়ি পাথর বেরোয় সেই নুড়ি পাথর নিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভালোভাবে মাটি ভরে নেব, বেশ কিছুটা মাটি ভরে নেব। তারপর আমি গাছটাকে গ্রো ব্যাগ থেকে বের করে কিন্তু বসাবো। তো মাটিটাকে খুব ভালোভাবে নিচে অনেকটা পরিমাণ দিয়ে দেবো। ডালিয়া গাছের জন্য কিন্তু সবসময় বড় টব নির্বাচন করবে। তোমরা চাইলে এখানে মাটির টবও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে প্লাস্টিকের টব নিয়েছি, কারণ এটা মরশুমি ফুল, ফুল হয়ে যাওয়ার পর আমি কিন্তু টবগুলোকে আবার রেখে দিই পরের বছরের জন্য। মাটির টব আমি সবসময় ব্যবহার করি যে কোনো পার্মানেন্ট গাছের জন্য। শীতের সময় সূর্যের তাপ অনেকটাই কম থাকে, তাই প্লাস্টিকের টব কোনো সমস্যা হবে না। কিন্তু গরমের সময় যদি কোনো গাছ বসাও সেটা মাটির টব হলে খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, আমি বেশ কিছুটা মাটি ভরে নিয়েছি, নিয়ে গ্রো ব্যাগ দিয়ে আগে দেখে নিলাম যে কতটা পরিমাণ মাটি দেওয়া ঠিক হবে। তো দেখলাম ঠিকই আছে। তো মাটিটা ভরার পর আমি ভালোভাবে চেপে দিলাম মাটিটাকে, যেন এর মধ্যে কোনো এয়ার বাবলস না থেকে যায়। তো এবার দেখো গ্রো ব্যাগ থেকে গাছটাকে বের করে নিয়ে তারপর আমি গাছটাকে ঠিক মিডিল বরাবর কিন্তু বসিয়ে দিয়েছি। এবার বাদবাকি আশেপাশে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোর মধ্যে আমি আবারও যে মাটিটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভরপুর পরিমাণে ভরে দেব। তো একদম ভর্তি করে দেবো না, কিছুটা খালি রাখতে হবে। টব কখনোই বন্ধুরা ভর্তি ভর্তি করে গাছ বসাবে না, কারণ টবের মধ্যে আমাদেরকে জল দিতে হবে, খাবার দিতে হবে। আমরা যদি একদম ভর্তি ভর্তি করে মাটি দিয়ে দিই তাহলে জল বা খাবার দিতে ভীষণ অসুবিধা হবে। জল দিলে উপচে বেরিয়ে চলে যাবে, খাবার দিলে সেই খাবার সমেত জল সমেত বাইরে সব চলে যাবে। তো দেখো আমি মাটিটাকে কিন্তু ভরে দিলাম। এবং নিচে যদি দেখো যে কোনো রকম পাতা, পচা পাতা রয়েছে, পাতাগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে, পাতাগুলোকে কিন্তু রাখলে হবে না, এর মধ্যে ফাঙ্গাস লেগে থাকতে পারে এবং গাছের ক্ষতি হতে পারে। তো দেখো এর যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলোকে আমি ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে চেপে চেপে দিচ্ছি, কারণ ফাঁকা থাকলে এয়ার বাবলস থেকে যাবে এবং গাছের রুটের ক্ষতি হতে পারে। তো প্রথমেই যখন আমি গাছটা নার্সারি থেকে এনেছিলাম তখন কিন্তু একটা ছোট্ট প্লাস্টিকের কাপের মধ্যে ছিল। সেখান থেকে আমি প্রথমে বসিয়েছিলাম একটা যে চায়ের কাগজের কাপ হয় সে চায়ের কাগজের কাপে, কারণ চারাটা ছিল ভীষণ ছোট। তাই আমি ছোট পট থেকে 3, এটা নিয়ে 4 নম্বর হচ্ছে এই ফাইনাল পটিং। আমি কিন্তু প্রথমেই চাইলে বড় পটে বসিয়ে দিতে পারতাম, কিন্তু গাছের ক্ষতি হতে পারে বন্ধুরা। ছোট গাছ যদি বড় টবের মধ্যে বসিয়ে দাও তাহলে কিন্তু গাছ মারা যেতে পারে। তাই প্রথমেই যখন গাছটাকে নার্সারি থেকে নিয়ে আসবে তখন বেশ কিছুদিন গাছটাকে রেখে দেবে সেমিসেডের মধ্যে, তারপর গাছটাকে ফার্স্ট পটিং করবে কোনো ছোট পটে, তারপর গ্রো ব্যাগের মধ্যে, তারপর ফাইনাল পটিং। এরকমভাবে যদি করতে পারো ছোট গাছ তাহলে ভালোভাবে গ্রো করে। আর যদি বড় গাছ নিয়ে আসো তাহলে একেবারে ফাইনাল পটিং করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। 4-5 দিন ছায়া জায়গায় রেখে দেবে, আনার পর তারপর ফাইনাল পটিং করবে।
তো দেখো বন্ধুরা, আমার তো গাছ প্রতিস্থাপন করা হয়ে গেল এবং আমি ভরপুর পরিমাণে কিন্তু জল দিয়ে দিলাম। গাছ বসানোর পর সব সময় ভরপুর পরিমাণে জল দেবে। প্রথমে সে গাছ জল ভালোবাসুক বা নাই বাসুক, প্রথম যখন গাছ প্রতিস্থাপন করবে সব সময় কিন্তু ভরপুর মাত্রায় জল দেবে। জল দেওয়ার পর লক্ষ্য করবে যে জলটা ড্রেনেজ হোল দিয়ে ড্রেন আউট হয়ে যাচ্ছে কিনা। এই কাজটা কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। যদি দেখো যে জল জমে আছে তাহলে জানবে যে ড্রেনেজ সিস্টেম ভালো নেই। প্রথমে একটু সময় লাগবে, কিন্তু তারপর দেখবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে জলটা বেরিয়ে গেছে, তাহলে জানবে যে খুব ভালোভাবে কিন্তু তোমার সয়েল মিডিয়া তৈরি হয়েছে। তো দেখো জলটা বেরিয়ে চলে গেছে। এবার বলি গাছটাকে তোমরা কোথায় রাখবে। গাছটাকে কিন্তু তোমরা প্রথমে রোদে রেখে দেবে না, এখন গাছটাকে অন্তত 3 দিনের জন্য সেমিশেডের মধ্যে রাখবে, তারপর থেকে সারা দিন রোদে রাখবে। শীতের সময় কিন্তু গাছ রোদে রাখতে হয়। তো বন্ধুরা, এই গাছটাকে ঝোপালো করার জন্য তোমরা কি করবে, দেখো এই যে ডগার ডালটা, এই ডগার ডালটাই কিন্তু তোমরা পিঞ্চিং করে দিতে পারো। তাহলে গাছটাকে যদি পিঞ্চিং করে দাও, যে পাতার দু সাইড থেকে দেখো নতুন নতুন কচি কচি ডাল আসছে, এগুলো কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ঝোপালো তৈরি হবে। আর যত ঝোপালো হবে তত প্রচুর পরিমাণে ফুল ফুটবে এবং ফুলের সাইজও কিন্তু খুব বড় হবে। তো দেখো বন্ধুরা, আমি 5টা গাছ টবের মধ্যে বসিয়ে দিয়েছি। সবগুলো কিন্তু একই পদ্ধতিতে বসিয়েছি। আমি আর সবগুলো দেখালাম না, কারণ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বন্ধুরা, গাছ প্রতিস্থাপন করার 15 দিন পর থেকে কিন্তু আমরা গাছে খাবার প্রয়োগ করব। এই মুহূর্তে গাছকে কিন্তু কোনো রকম খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাছের যে বসানোর সময় যে ভার্মি কম্পোস্ট ব্যবহার করলাম, এই ভার্মি কম্পোস্ট হলো একটা স্লো রিলিজ ফার্টিলাইজার, এটা থেকেই গাছ খাবার সংগ্রহ করবে। তোমরা গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করো, কারণ গাছে এই ডালিয়া গাছের পাতায় সাদা সাদা অনেক সময় পাউডারি মিলডিউ বা অনেক কিছু ফাঙ্গাস থাকতে পারে, তো সেগুলো থেকে রক্ষা করার জন্য আমাদেরকে কিন্তু গাছে ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করতে হবে। বন্ধুরা, ডালিয়া গাছে কি খাবার দিতে হবে সেই নিয়ে কিন্তু 15 দিন পর অবশ্যই একটা ভিডিও আসবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও, সবার মাঝে শেয়ার করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।